শ্রীরামকৃষ্ণ উপদেশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বর দুবার হাসেন, যখন ভাইয়ে ভাইয়ে দড়ি ধরে জমি বখরা করে নেয় আর বলে এদিকটা আমার আর ওই দিকটা তোমার, তখন একবার হাসেন। আর একবার হাসেন যখন লোকের অসুখ কঠিন হয়ে পড়েছে, আত্মীয় স্বজনেরা সকলে কান্নাকাটি করছে, বৈদ্য এসে বলছে ভয় কি, আমি ভালো করে দেব। বৈদ্য জানে না যে ঈশ্বর যদি মারেন তবে কার সাধ্য তাকে রক্ষা করে। আবার টাকার অহংকার করতে নেই। যদি বলো আমি ধনী, ধনীর আবার তারে বাড়া তারে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু যেই নক্ষত্র উঠল অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্রেরা মনে করে আমরা জগৎকে আলো দিচ্ছি, কিন্তু পরে যখন চন্দ্র উঠল তখন নক্ষত্রেরা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলে আমার আলোয় জগৎ হাসছে। দেখতে দেখতে অরুণ উদয় হলো, তখন চন্দ্র মলিন হয়ে গেল, খানিক পরে আর দেখাই গেল না।